দেশি মুরগি, সোনালী মুরগি এবং ফার্মি মুরগির যে চোখ ফুলে যাওয়া যে রোগটা, সেটা আপনারা অনেকেই চিনে থাকবেন। তো এই রোগটা হলে দেখবেন যে এটা খুব দ্রুত ছড়ায় যায় বিভিন্ন মুরগির সাথে। যদি দেখেন যে খামারে চারটা পাঁচটা মুরগিতে এরকম সমস্যা হয়েছে, তাহলে দেখবেন যে আপনার খামারে যত মুরগি আছে সব মুরগিগুলা প্রায় একই অবস্থা হয়ে গেছে। তো ঠান্ডা লাগে অনেক সময় মুরগিগুলা মারা যায়, এটার অনেক সময় অনেক প্রতিকার আপনারা পান না। তো তাদের জন্য এই ভিডিওটা, আপনারা কিভাবে এই মুরগিগুলা ঠিক করতে পারবেন সেই টিপটাই আজকে আপনাদেরকে দেবো। তো আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, ইউনিক ফার্মাজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই সমস্যাটা যারা যারা ফেস করছেন এবং সামনে যারা এই সমস্যাটায় পড়তে পারেন, তো তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। তো আপনাদেরকে বলি, প্রথমেই এই সমস্যাটা হইলে আপনারা লিটার চেক দিবেন। মুরগির নিচেই যে তুষগুলা থাকে না, সেই তুষগুলো আপনারা পরিবর্তন করবেন, ঠিক আছে? আর এই লিটারের সাথে আপনারা ই করবেন, চুনের গুঁড়া দিয়ে আপনারা মিক্স করে দেবেন, যাতে আপনার লিটারে গ্যাসটা কম হয়। তো এখানে যে মেডিসিনগুলো ইউজ করবেন, প্রথমে আপনারা মাইক্রোনিট ব্যবহার করবেন এবং মাইক্রোনিটের সাথে একটা ডক্সিবেট ব্যবহার করবেন, ঠিক আছে? সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কত গ্রাম করে খাওয়াইতে হবে সেটা আপনারা জেনে নেবেন। ফার্মেসি বা যেখান থেকে নেবেন আপনারা, ভেটেরিনারি ডাক্তার দোকান থেকে, সেখানে জিজ্ঞাসা করলে ওরা বলে দিবে যে এটা কীভাবে খাওয়াইতে হবে। আপনারা প্রথমে একটা মাইক্রোনিট নেবেন এবং ডক্সিবেট নেবেন, আর সাথে একটা পালমো কেয়ার নেবেন। আর যদি পালমো কেয়ার না পান সেই ক্ষেত্রে পালমো গোল্ড নেবেন। আর পালমো গোল্ডটা হচ্ছে আপনার মুরগিতে স্প্রে গান দিয়ে স্প্রে করে দিবেন, ঠিক আছে? এটা যদি আপনারা তিন দিন খাওয়ান, আশা করি আপনার মুরগির যে চোখ ফোলা রোগটা এটা একদম নির্মূল হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন যে আমি কি বলছি। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করবেন যাতে অনেকেরই এই বিষয়টা সম্পর্কে ধারণা হয় এবং উপকৃত হয় সবাই। ধন্যবাদ।